আজ এমএ ভাইবা পরীক্ষার মধ্য দিয়ে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জীবনের শেষ ইতি টানলাম। মান অভিমানের দিনগুলো শেষ হয়ে গেল। অপরিচিত থেকে পরিচিত হতে হতে হৃদয়ের এত কাছে চলে এসেছিল কিছু সহপাঠী, হয়ে উঠেছিল হৃদয়ের একটা অংশ। একজন সবার অজান্তে এত উপকার করলো, তাকেই বা ভুলি কী করে? কেমন জানি কি হারিয়ে গেছে। আজ তাদেরকে ছেড়ে চলে যেতে হচ্ছে। এভাবে আর আমাদের দেখা হবে না, কথা হবে না, পড়াশোনা নিয়ে আর আড্ডাও দেওয়া হবে না। বিশ্ববিদ্যালয়ের জীবন যে শুধুই পড়াশোনার তা কিন্তু নয়, এটি নতুন নতুন অভিজ্ঞতা অর্জনের এবং স্মৃতি তৈরির সময়, যা জীবনের বাকি সময় আনন্দের সাথে মনে রাখা যায়। স্কুল জীবন শেষ করে কলেজ জীবন, কলেজ জীবন শেষ করে বিশ্ববিদ্যালয় জীবন, প্রতিটা সময়ই নতুন নতুন অভিজ্ঞতা অর্জনের সাথে সাথে হাজার হাজার স্মৃতি তৈরি হয়। বিশ্ববিদ্যালয়ের শেষ দিন আসলেই কখনো ভোলা যায় না। কারণটা যে শেষ তা কিন্তু নয়, মনে থাকার আসল কারণটা হলো বিচ্ছেদ। এই যে এক পরিচিত পরিবেশ, কয়েকটা চেনা মুখ, স্পেশাল জায়গা, এসব থেকে অনির্দিষ্টকালের জন্য একটা বিচ্ছেদ। তবে যতবারই ভাবি কাল থেকে আর এখানে আসা হবে না, ততবারই কেমন যেন মনটা উদাস হয়ে যায়। সে ক্লাসরুম, লেকচার, ক্যান্টিনে জমায়েত, গ্যালারির আড্ডা, লাইব্রেরি, টিচার্স ডে, সোশ্যাল, এসব হঠাৎই বাদ পড়ে যাবে আগামীকাল থেকে। তখন খালি মনে হবে থেকে যায় না আরও কিছুদিন, আরও কিছুক্ষণ, কিন্তু থাকার হবে না। শক্ত হাতে প্রাক্তনের ট্যাগটাকে গ্রহণ করে আমাদের এগিয়ে যেতে হবে। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে জীবনের সবচেয়ে স্মৃতিমধুর দিনের কথা, আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি আমার বিশ্ববিদ্যালয় জীবনের শেষ দিনগুলোর কথা।